ইসলাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম না সর্বনিম্ন ধর্ম? কিন্তু অনেক ভাইয়েরা বলছেন সর্বশ্রেষ্ঠ। যারা সর্বশ্রেষ্ঠ বলছেন তারা নাম্বার পাইছেন জিরো। যারা সর্বশ্রেষ্ঠ বিশ্বাস করে বসে আছি তারা এখনো দিন বুঝি নেই। দিন বুঝে ফরজে আইন। এখনো এই বাংলাদেশের, আপনারা তো বাংলাদেশের একটা সমাজের প্রতিচ্ছবি, কিন্তু পুরা বাংলাদেশ ঘুরলে দেখবেন অধিকাংশ, অধিকাংশ না, নব্বই পার্সেন্ট মানুষই বিশ্বাস করে বসে আছে ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম। তাহলে যে মানুষগুলো এই বিশ্বাস পোষণ করে বসে আছে, এই মানুষগুলো এখনো দিন বুঝে নাই, দিনে বুঝে নাই, দিনের জ্ঞানে নাই। কারণ ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্মও না, সর্বনিম্ন ধর্মও না। তাহলে ইসলাম কি? ইসলাম একমাত্র দিন। সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে একমাত্র গ্রহণযোগ্য দিন হলো ইসলাম। একমাত্র দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হলো ইসলাম। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন আরো স্পষ্ট করেছেন সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে কারিমায়, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেই ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দিন অনুসন্ধান করবে, ইসলাম ছাড়া অন্য কোনো দিন যদি কেউ তালাশ করে, কেউ চায়, মানতে চায়, ফালান ইউকবালা মিনহু, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তা গ্রহণযোগ্য হবে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হলো ইসলাম। ইসলামের বাহিরে আর কোনো দিন গ্রহণযোগ্য নয়। এখন যদি আমি বলি ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম, সর্বশ্রেষ্ঠ দিন, তার অর্থ হলো আরো চার পাঁচটা আছে, তার ভিতরে ইসলাম শ্রেষ্ঠ। তাহলে আপনি বাকি যেই দিনে বাতিল, বাতিল দিন জমিনে যত আছে সব দিনকে আপনি স্বীকৃতি দিয়ে দিবেন। ওগুলোও দিন। আপনি যখন বলবেন ইসলাম সর্বশ্রেষ্ঠ, তার অর্থ হলো ওগুলোও দিন, তবে আমারটা একটু বেশি ভালো, ওগুলো একটু কম ভালো। কিন্তু আপনি পরোক্ষভাবে স্বীকৃতি দিয়ে দিচ্ছেন সেগুলাকে। কারণ মুশরিকদের যে মতবাদ সেগুলাকেও আল্লাহ পাক দিন বলছেন। মানে ইসলাম যেমন একটা দিন, কাফের মুশরিকদের যে কুফরি মতবাদ, বাতিল মতবাদ, সেগুলো একটা দিন। যেমন আল্লাহ পাক সূরা আল কাফিরুনের শেষ আয়াতে বলছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। লাকুম মানে কারা? কাফেরেরা। কাফেরদেরকে আল্লাহ বলছেন লাকুম, তোমাদের জন্য, দীনুকুম তোমাদের দিন। তোমাদের দিন মানে কে? কাফেরদের দিন। তাহলে বোঝা গেল কাফেরদের যে বাতিল মতবাদ সেগুলোকেও আল্লাহ পাক দিন বলছেন। ওয়ালিয়া দিন, আমার জন্য আমার দিন। তা আমার দিন মানে ইসলাম। তা ইসলামও দিন, বাকিগুলো এক একটা দিন, কিন্তু বাকি সবগুলা দিন হলো দিনে বাতিল, ইসলাম হলো একমাত্র দিনে হক। এই জন্য ইসলামের সাথে পৃথিবীর অন্য কোনো দিনের তুলনা করা যাবে না। এবার আসেন দিন কাকে বলে? দিন হলো তিনটা জিনিসের সমন্বয়। একটা হলো ইসলাম, একটা হলো ঈমান, আর একটা হলো এহসান। ইসলাম, ঈমান, এহসান, এই তিনটি জিনিসের সমন্বয়ে আল্লাহর দিন। এটা আমরা জানলাম কেমনে? সহিহ আল বুখারী এবং সহিহ মুসলিমের প্রসিদ্ধ হাদিস, হাদিসে জিবরিল আলাইহিস সালাম। এই হাদিস আপনারা সবাই জানেন। জিবরিল আলাইহিস সালাম মানুষের আকৃতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন। আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটা প্রশ্ন করছেন। এক নম্বর প্রশ্ন করেছেন আখবিরনি আনিল ইসলাম। দুই নম্বর প্রশ্ন করেছেন আখবিরনি আনিল ঈমান। তিন নম্বর প্রশ্ন করেছেন আখবিরনি আনিল এহসান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটার উত্তর দিছেন। জিবরিল আলাইহিস সালাম বলছেন সদাক্তা, আপনি যে উত্তর দিছেন একেবারে সঠিক, এটাই সঠিক উত্তর। আচ্ছা, এরপরে জিবরিল আলাইহিস সালাম কিয়ামতের আলামত সম্পর্কে জানতে চাইছেন, আরো কিছু কথাবার্তা হয়েছে। হওয়ার পরে জিবরিল আলাইহিস সালাম চলে গেলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন আতাদরি মানিস সাইল, ইয়া ওমর আতাদ্রি মানিস সাইল, ওমর যেই লোকটা আমাকে প্রশ্ন করলো এই লোকটাকে চিনো, এই লোকটাকে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল এই ব্যাপারে ভালো জানে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুয়া জিবরিল, হুয়া আখুকুম জিবরিল, তিনি তোমাদের ভাই জিবরিল আলাইহিস সালাম। আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দ্বীন শেখানোর জন্য, তোমাদের দ্বীন শেখানোর জন্য তিনি আসছেন। তো দ্বীন কি কি শিখাইছেন? ইসলাম শিখাইছেন, ঈমান শিখাইছেন, এহসান শিখাইছেন। আমার কথা বুঝতেছেন? এই তিনটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তোমাদের দ্বীন শিখাইতে এসেছেন। তো দ্বীন কি? ইসলাম, ঈমান, এহসান। এবার আসেন এই যে ইসলাম, ঈমান, এহসান, আপনারা কি মুসলিম না মুমিন? কোনটা? আপনারা মুসলিম না মুমিন? কি অনেক চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছে, কোনটা বলবেন? যে মুমিন। আপনারা সবাই কি মুমিন না মুসলিম? যে মুমিনও না মুসলিমও না, নাকি কোনটা? দুইটাই। আমরা মুসলিমও আবার আমরা মুমিন।